রংপুরের গর্ব আমাদের ভাই আবু সাঈদ আর পৃথিবীতে নেই, না ফেরার দেশে চলে গেছে। উপরওয়ালা তাকে জান্নাত নসিব করুক, সাথে শহীদদের মর্যাদা দান করুক। কথা বলতে গায়ের লোম খাড়িয়ে যাচ্ছে। এই 2024 সালে এসে কখনো ভাবিনি 1971 সালে সে মুক্তিযোদ্ধার মতো আবারও যুদ্ধ করতে হবে। এটা যুদ্ধ থেকে কোনো অংশে কম নয়। কে বা কারা কারা তার বুকে গুলি ছুড়ল? পুলিশ, যে আমাদের মতো সাধারণ মানুষ বাংলায় কথা বলে, দুই বেলা ডাল ভাত খায়, তারা গুলি ছুড়ল? কাদের কথায় গুলি ছুড়ল? আমরা লড়তেছি কিসের জন্য? যারা মুক্তিযোদ্ধা, যারা যুদ্ধ করেছে, তারা পর্যন্ত চায় না এই কোটা, তারা চায় না। তাহলে কেন এই কোটাটার জন্য আজ প্রাণ দিতে হচ্ছে, হাজার হাজার মানুষকে আহত হতে হচ্ছে কেন? রাজাকার এখানে কারা? বিবেকের কাছে প্রশ্ন করুন আর জাতির কাছে প্রশ্ন করুন, কমেন্ট করুন, এখানে রাজাকার কারা আর মুক্তিযোদ্ধা কারা? কিছুই বলার নাই।